দুই হাজার উনিশ সালে প্রথমে আমি এই কাজটা শুরু করি। আর এই কাজটা শুরু করার পেছনে আমার ভেতরে একটা তাড়না ছিল যে আমি লেখাপড়া করেছি, আমি একটা বেসরকারি কলেজে শিক্ষকতা করি, তো আমার একটা ইচ্ছা ছিল যে মানুষের জন্য কিছু করা, কিন্তু আমার তো সেই সাধ্য ছিল না। তো কিভাবে কি করা যায়, এর ভেতরে আমার ইউনিভার্সিটির বড় দুইজন ভাই আছেন। বাংলাদেশের এখন যে হস্তশিল্প রপ্তানি হয় শীর্ষস্থানীয় কোম্পানি বিডি ক্রিয়েশন, বিডি ক্রিয়েশনের কর্ণধার আমার ইউনিভার্সিটির বড় দুই ভাই, এমডি এবং ডাইরেক্টর মোস্তফা আহমেদ পিয়াস এবং ইমরান ভাই। ওনারা প্রথমে আমাকে উৎসাহ দেন যে এই কাজগুলো করতে পারো, তাহলে এতে করে তোমার গ্রামের প্রান্তিক যে মানুষগুলো কষ্ট করে সংসার চালায়, এই মানুষগুলো ঘরে বসে কাজ করতে পারবে। আপনারা এসে দেখলেন যে এই মানুষগুলো কিন্তু ঘরের রান্না বাড়া, গরু ছাগল, বাচ্চাদের স্কুলে পাঠানো, সব কিছু করার পরে এই কাজগুলো ঘরে বসে করে। আমরা এই ম্যাটেরিয়ালসগুলো বাড়ি বাড়ি পৌঁছে দেই এবং যখন প্রোডাক্টটা তৈরি হয়ে যায় আমার গাড়ি আসে, গাড়িতে আবার নিয়ে চলে যাই। That means এদেরকে কিন্তু এই প্রোডাক্টের জন্য, ম্যাটেরিয়ালসের জন্য কোথাও যেতে হচ্ছে না, আমরা ঘরে ঘরে পৌঁছে দেই। আর এখানে আমি একটা ইন্টারেস্টিং গল্প বলবো, সেটা হচ্ছে ধীরে ধীরে আমি যখন, এখন তো কাজের মোটামুটি একটা বয়স হয়ে গেছে, ছয় বছর চলে, তো আমি একটা জিনিস দেখেছি যে কিছু মানুষ তারা মানে ব্যাপকভাবে উপকৃত হয়েছে। বাড়িতে অসুস্থ বাবা মার ক্ষেত্রে তারা ভালো হেল্প করতে পেরেছে, তারপরে তাদের ছেলে মেয়ে যারা লেখাপড়া করে এই লেখাপড়ার খরচ যোগান দেয়া। দেখা যাচ্ছে যে একটা পরিবারে সাতজন আটজন বা চারজন পাঁচজন সদস্য আছে, সেটাতে একজন মানুষের ইনকামে আসলে দিনমজুরি করে এইটা এই পরিবারটা সাপোর্ট দেওয়া সম্ভব হয় না। সেক্ষেত্রে আমার যে কর্মীগুলো আছে তারা এই যে কাজ করে মাসে পাঁচ হাজার ছয় হাজার যেরকম ইনকাম করছে, করার পরে পরিবারের যে আয়ের সাথে যোগ হচ্ছে, হওয়ার কারণে এখন তাদের কাছে এটার বার্ডেন মনে হচ্ছে না। আর আমাদের এই মালগুলো সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমাদের কাজের কখনো ঘাটতি নেই, কাজ কখনো বন্ধ থাকে না, সবসময় কাজ চলে। আমরা ওই যে কথা বলেছিলাম বিডি ক্রিয়েশন, আমরা কাজ করে এই কাজগুলো আমরা বিডি ক্রিয়েশনকে সাপ্লাই দিই। বিডি ক্রিয়েশন এখন বিশ্বের সাতাত্তরটা দেশে এই মাল এক্সপোর্ট করছে। এবং আমি আগেও বলেছি বিডি ক্রিয়েশন হচ্ছে বাংলাদেশের শীর্ষস্থানীয় হস্তশিল্প রপ্তানিকারী একটা প্রতিষ্ঠান। বিদেশে তো ব্যাপক চাহিদা, আমি যে কথা বলছিলাম যে ওনারা যে আমরা যে অর্ডার পাই কোম্পানি থেকে, আমরা যে অর্ডার পাই সে অর্ডার অর্ডার অনুযায়ী কাজ করতে আমরা কুল পাই না। আমার আন্ডারে এখন আপনারা দেখেছেন আমার সুইং মেশিনের একটা কারখানা আছে এবং বাড়িতে বাড়িতে এরা কাজ করে। তো আমার সব মিলায়ে একশোর উপরে কর্মী আছে।
আমরা এত অর্ডার পাই যে কাজ করে কুল পাই না, মানে আমরা বিদেশের যে এক্সপোর্ট করার জন্য যে ডিমান্ড, সেই ডিমান্ডটা ফিল আপ করতে আমাদের হিমশিম খেতে হয়। তারপরেও দেশের ভেতরে এখন আস্তে আস্তে মানুষ বিষয়টা জানছে, বিশেষ করে শহরের মানুষ, যে এই যে ফেলনা জিনিসগুলো দিয়ে আমরা যে জিনিস মানে যে প্রোডাক্টগুলো তৈরি করি, এটা আসলে তাদের গৃহস্থালী কাজে বিভিন্ন কাজে ব্যবহার করা হয় এবং করতে পারে। শহরের মানুষ ধীরে ধীরে এখন এগুলোর চাহিদা দেশেও বাড়ছে। আপনি ঢাকা গেলে দেখবেন এবং আড়ংয়ের শোরুমগুলোতে যদি যান দেখবেন যে উচ্চ মূল্যে এগুলো বিক্রি হচ্ছে। তো আমি বলবো যে এটার অতীত খুব বেশি দূর না, বর্তমানটা অত্যন্ত উজ্জ্বল এবং ভবিষ্যৎ আমি মনে করি আরও উজ্জ্বল। কারণ আমাদের দেশের যে কচুরিপানা, খেজুরের পাতা, তালের আঁশ, এই যে হোগলা পাতা, এই জিনিসগুলো, ফেলনা জিনিসগুলো দিয়ে যে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারছি, এটা একটা বিরাট ব্যাপার।